আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য আমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে দেখে নেবে বিস্তারিত। বন্ধুরা, এটি তোমাদের পঁচিশ সালের একেবারে নতুন বই, পরিমার্জিত সংস্করণ সর্বশেষ হয়েছে অক্টোবর দুই হাজার চব্বিশ। এখানে দেখো সূচিপত্র, এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এরপরে দেখো ভিতরে আলোচনা, এই যে প্রথম অধ্যায়ের নাম প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে এই দেখো দুই হাজার পঁচিশ সালের বই, এই যে এখানে দুই হাজার পঁচিশ লেখা আছে বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠায়, এই যে দেখো দুই হাজার পঁচিশ। বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে পিডিএফ ফাইলের লিঙ্কটি দিয়ে দিলাম, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড করে দেখে নেবে। আর পরবর্তীতে আমরা প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক লেসন অনুশীলন ভিত্তিক আমরা আলাদা আলাদা ভিডিও আপলোড করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।